বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী তথা পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, management staff, group C D অর্থাৎ হোল সমগ্র শিক্ষা এমপ্লয়িজ বা কর্মচারী যারা পশ্চিমবাংলায় কাজ করছেন এবং যারা এই মুহূর্তে হাই এক্সপেকটেশনে রয়েছেন যে এবার হয়তো রাজ্য সরকারের পক্ষ থেকে বড় কিছু ঘোষণা হতে পারে, বড় কিছু বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, স্যালারি হয়তো বাড়তে পারে, হাই এক্সপেকটেশন রয়েছে, এক্সাইটমেন্ট লেভেলটাও আপনাদের চরম পর্যায়ে রয়েছে। আর ঠিক সেই সিচুয়েশনে আপনারা সকলেই জানেন, নেতাদের মধ্যে সমগ্র শিক্ষা যত ধরনের নেতা আছে, সংগঠন আছে, সকলের মধ্যে ক্রেডিট নেওয়ার একটা খেলা শুরু হয়েছে। কে বড় নেতা, কার জন্য সব হচ্ছে, যদিও এখনও পর্যন্ত কিছুই হয়নি, যদিও এখনও পর্যন্ত কোনো ভাতা বৃদ্ধি বা ইনক্রিমেন্টাল বিজ্ঞপ্তি বা গভর্নমেন্ট জিও প্রকাশ করেনি রাজ্য সরকার, যদিও এখনও পর্যন্ত কারও অ্যাকাউন্টে বর্ধিত ভাতা ক্রেডিট হয়নি, তার আগেই নেতাদের মধ্যে আমিত্বর লড়াই শুরু হয়ে গেছে। যা করেছি আমি করেছি, যা করেছি আমরা করেছি, যা করব সেটাও আমরা করব। অর্থাৎ মহাভারতের শ্রীকৃষ্ণের যে বাণী, সেটা আপনারা বর্তমান সময়ে কিছু তথাকথিত কিছু পার্শ্ব শিক্ষকদের নেতাদের মুখেও শুনেছেন। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে, এই সিচুয়েশনে দাঁড়িয়ে আজকের ডেটে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা, সাধারণ সম্পাদক তথা আমরা বঞ্চিত ফোরাম বা সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের অন্যতম একটা সংগঠন এবং সেই সংগঠনের সাধারণ সম্পাদক, রাজ্য নেতৃত্ব, যার সাকসেস রেশিও বর্তমান সময়ে সকলের মধ্যে টপে রয়েছেন, শামীম আক্তার মহাশয়, আপনাদের সকলের পরিচিত চেনা। অনেকে তাকে নিয়ে অনেক সময় গালিগালাজ করেন, ক্রিটিসাইজ করেন, অনেকে অনেক ধরনের এলিগেশনও লাগান। বিশেষ করে সাধারণ পার্শ্ব শিক্ষকদের থেকে আদার সংগঠনের নেতারা বেশি এলিগেশন লাগায়। কিন্তু আমাদের কাছে যে রিপোর্টিং এসছে, যে সার্ভে সার্ভে করে আমরা যে রিপোর্ট পেয়েছি, তার সম্পর্কে আমাদের কাছে যা যে ডাটা রয়েছে, এই সমস্ত বিষয়টা আজকে আমরা তুলে ধরবো। এবং তার সঙ্গে তিনি গতকাল রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা কর্মচারী এবং পার্শ্ব শিক্ষকদের জন্য বড় ঘোষণা করেছেন, বড় বার্তা দিয়েছেন। যেখানে এই ক্রেডিট নেওয়ার খেলা শুরু হয়েছে, সেই ক্রেডিট নেওয়ার খেলা থেকে তিনি টোটালি তার সংগঠন এবং অ্যাজ এ ব্যক্তিত্ব, অ্যাজ এ সাধারণ সম্পাদক, এজ এ পার্শ্ব শিক্ষক নেতা হিসেবে তিনি সেই খেলা থেকেই সরে দাঁড়িয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন, কোট আনকোট, যে এই ক্রেডিট নেওয়ার দৌড়ে বা ক্রেডিট নেওয়ার খেলাতে আমি নিজেকে সরিয়ে নিলাম এবং সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনকেও ক্রেডিট দৌড় থেকে সরে আসতে অনুরোধ করব। যদিও এটাকে কোনোদিন যৌথ প্ল্যাটফর্ম ওইভাবে ভাবেনি। প্রেসিডেন্ট সাহেবকে বলবো জিও প্রকাশ করে মৃতপ্রায় মানুষগুলোকে বাঁচান এবং সংশ্লিষ্ট সরকারি দলে জিও প্রকাশ করতে আর কোনো বাধা থাকলো না। বন্ধুরা, এই স্টেটমেন্ট রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক শামীম আক্তার মহাশয়ের পক্ষ থেকে গতকালকে তার সোশ্যাল হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন। আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন রয়েছে, কারণ যেখানে একাধিক পার্শ্ব শিক্ষক নেতা ঠিক এই ক্রেডিটের খেলা শুরু করেছে, অলরেডি কিছুই হয়নি এখনও পর্যন্ত, এখনও বাচ্চা আসেনি মার্কেটে, এখনও জন্মগ্রহণ হয়নি, তার আগেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই সিচুয়েশনে যেখানে ক্রেডিটের জন্য হুড়োহুড়ি শুরু হয়ে গেছে যে যা হয়েছে আমাদের জন্য, যা হচ্ছে আমরাই করেছি, আমরা এখানে দাবিপত্র দিয়েছি। বিষয় হচ্ছে দেখুন, এখনও পর্যন্ত কিছুই হয়নি, কারণ পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে স্ট্যাটাস, সমগ্র শিক্ষা কর্মচারীদের বর্তমান যে স্ট্যাটাস, কেউ বোকা নয়, সকলেই শিক্ষিত, সকলেই হায়ার এডুকেটেড, তার সঙ্গে দু বছরের ফ্রিতে ডিএলএড করা শিক্ষক শিক্ষিকা। চিন্তা করুন, অন্যান্য শিক্ষক শিক্ষিকা বা সাধারণ অনেক স্টুডেন্ট আছে যারা টাকা দিয়ে ডিএলএড করেছেন, পার্শ্ব শিক্ষকরা এমন একটা সেক্টরে রয়েছেন যারা ফ্রিতে ডিএলএড করাতে বাধ্য করেছেন রাজ্য সরকারকে। অর্থাৎ দু বছরের ডিএলএড ট্রেনিং, অনেকে আবার বিএড ট্রেনিং করেছেন, তার সঙ্গে হায়ার এডুকেটেড, কেউ গ্র্যাজুয়েট, কেউ এম এ, কেউ আরও মানে ডক্টর ডিগ্রি পর্যন্ত নেওয়া পার্শ্ব শিক্ষক রয়েছে। তাই তাদেরকে বোঝানো বা গুলিয়ে খাওয়ানো এতটাও সহজ নয়। তারা সব জানে, সব বোঝে। আসল বিষয়টা হচ্ছে যে যতক্ষণ না পার্শ্ব শিক্ষকরা তাদের যে বক্তব্য, আমরা বহু পার্শ্ব শিক্ষকের সাথে কথা বলেছি, তাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না আমাদের অ্যাকাউন্টে বর্ধিত ভাতা ক্রেডিট হচ্ছে, আমরা সেই টাকাটা আমাদের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা নেতা তো দূরের কথা, রাজ্য সরকারকেই আমরা বিশ্বাস করি না। কারণ তৃণমূল কংগ্রেসের নেত্রী, প্রধান নেত্রী, মুখ্যমন্ত্রী, যিনি আজ থেকে প্রায় পনেরো বছর আগেই পার্শ্ব শিক্ষকদের সাথে চিট করে গেছেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার নয় সালে, হয়তো অনেক নেতা জানে না যারা নতুন এসেছেন, দু হাজার নয় সালে পার্শ্ব শিক্ষকদের সভামঞ্চে মুখ্যমন্ত্রী যেখানে নিজে কমিটমেন্ট করেছিলেন যে আমি এলে সব হয়ে যাবে, সেই মুখ্যমন্ত্রীর আশা আজ প্রায় পনেরো বছরের কাছাকাছি হয়ে গেল পশ্চিমবাংলায়। কিচ্ছু করেনি, কিছুই করেনি। আর এই কিচ্ছু করেনি বা কিছুই করেনি শব্দটা বা বাক্যটা আমরা এই কারণেই বললাম, তার কারণ দু হাজার পঁচিশে এসে যেখানে ভারতবর্ষের অর্থনীতি বিশ্বের চতুর্থ স্থানে পৌঁছেছে, সেখানে পশ্চিমবাংলায় দশ হাজারে পার্শ্ব শিক্ষক নামক একজন একটা এমপ্লয়িজকে পশ্চিমবাংলায় দশ হাজার টাকায় কাজ করাচ্ছে। দশ হাজার টাকা মাসিক বেতন হলে আপনারা সকলেই জানেন তার এভরি ডে কত টাকা হয়, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। আজকে লেবারই করলে বুঝতেই পারছেন আপনারা কি পেমেন্ট ব্যয় করতে হয় মানুষকে। তো সেই জায়গাতে পশ্চিমবাংলায় আজ দু হাজার পঁচিশ সালেও কুড়ি বছর কাজ করলো এরা, পনেরো বছর, কুড়ি বছর, বাইশ বছর, এখনও কুড়ি হাজার টাকা স্যালারি দিতে পারেনি রাজ্য সরকার। যে রাজ্যে মহিলাদের ফ্রিতে পাঁচশো টাকা দেওয়া হয় বিনা কাজে লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্পে, যে রাজ্যে আরও নানান ধরনের ভর্তুকি প্রকল্প রয়েছে, সেখানে যারা কাজ করছে, শিক্ষাকে টিকিয়ে রেখেছে, শিক্ষার মতো একটা আপনার সিস্টেম, আগামী দিনের ফিউচার পশ্চিমবাংলা, সেই জায়গাটাকে সেই জায়গাটাই যারা এখনও পর্যন্ত কাজ করছে সেই শিক্ষকরাকে আপনারা এমনিতেই জানেন লাস্ট টু ইয়ার্স থ্রি ইয়ার্সে পশ্চিমবাংলার শিক্ষার কী অবস্থা। শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, ইডি সিবিআই তদন্ত চলছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলো সুপ্রিম কোর্ট দুর্নীতির জন্য। আর সেই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে এখনও যারা টিকিয়ে রেখেছেন সেই পার্শ্ব শিক্ষক যাদের নিয়ে আজকের আমাদের আলোচনা, পনেরো বছর কুড়ি বছর কাজ করার পরও দশ হাজার টাকা, তার মানে অর্থাৎ কিছুই করেনি। তো সেই মুখ্যমন্ত্রীকেই পার্শ্ব শিক্ষকরা যেখানে বিশ্বাস করে না বা আজকের ডেটে কোনো গ্যারেন্টি নেই, সেখানে সাধারণ সংগঠন বা নেতার ক্রেডিটের নিয়ে তো পার্শ্ব শিক্ষকদের কোনো যায় আসে না। তাদের বক্তব্য আগে কিছু হোক, তারপরে আমরা বিচার করব কে কী করেছে। ফুল মিষ্টি থেকে শুরু করে আরও নানান ধরনের উপহার দেওয়া যায়, যদি হয় অবশ্যই তারা দেবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, যেটা বিষয় হচ্ছে, শামীম আক্তার মহাশয় রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক, তিনি ঘোষণা করেছেন যে আমরা এই ক্রেডিট নেওয়ার দৌড়ে নেই। এবং এর আগেও লাস্ট ফ্রাইডে যেদিন তারা বিকাশ ভবনে গিয়েছিলেন সেদিনও তিনি পোস্ট করেছিলেন যে যা হচ্ছে বা হতে চলেছে সবার জন্য, তিনি ক্রেডিট সবাইকে দিয়েছিলেন। আমিত্বর কোনো স্টেটমেন্ট এখনও পর্যন্ত শামীম আক্তারের পক্ষ থেকে আমরা দেখিনি। আমরাই সব করেছি, আমার জন্যই সব হয়েছে, এই ধরনের কোনো উক্তি তার কাছ থেকে আমরা এখনও পর্যন্ত পাইনি। এবং শামীম আক্তার এমন একজন নেতা, এই যে ডিএলএড ট্রেনিংয়ের অপশন আমরা আপনাদেরকে এক্সাম্পল বা রেফারেন্সে একটা বিষয় বললাম, ডিএলএড ট্রেনিং, এই ট্রেনিংটাও যদি পশ্চিমবাংলায় রাজ্য সরকার ফ্রিতে পার্শ্ব শিক্ষকদের করাতে বাধ্য হয়েছে, সেই বাধ্য হওয়ার কারণটাও রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক শামীম আক্তার মহাশয়, তার করা কলকাতা হাইকোর্টে মামলা, আর যে মামলার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্যতামূলক ফ্রিতে ডিএলএড ট্রেনিং করিয়েছিলেন একসময়। তো এই ধরনের বহু কাজ করেছেন। আমরা অনেক সময় সাকসেস রেশিওর কথা বলি, যেমন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যিনি নেতা রয়েছেন প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ মহাশয়, আমরা বলে থাকি অনেক সময় আমাদের প্রতিবেদনে যে তার সাকসেস রেশিও মাইনাসে আছেন, কিছুই করেনি আজ আজ অব্দি, তার অ্যাচিভমেন্ট জিরো।
তার দল ক্ষমতায় আছে, তার দল বর্তমানে ক্ষমতায় রয়েছে, অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের ভাতা বাড়াচ্ছে, কিন্তু তিনি প্রেসিডেন্ট থেকে দলের ক্ষমতায় থেকে কিছুই করাতে পারলো না, কোনো দাবি আদায় করাতে পারলো না আজ অব্দি। ভাতা বৃদ্ধির বিষয়টা ছেড়ে দিন, মহিলাদের ট্রান্সফার সিসিএল পর্যন্ত আজ অব্দি তিনি করাতে পারেননি। তার মানে কি, কি বুঝবেন? সাকসেস রেশিও মাইনাস না মাইনাস থেকেও যদি আরও কিছু কলম থাকতো সেটা দেওয়া যেত। আর শামীম আক্তার মহাশয়, যিনি আজ অব্দি কোনো পলিটিক্যাল পার্টি না, রাম বাম শাম যত ধরনের রাম শাম যদু মধু যত ধরনের পলিটিক্যাল পার্টি আছে, কোনো পলিটিক্যাল ছত্রছায়ায় তিনি যাননি। তার সংগঠন রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি রাজ্যে একমাত্র পার্শ্ব শিক্ষকদের নিরপেক্ষ সংগঠন, যার সদস্য সংখ্যা যদি বলতে পারেন হাতে গোনা আমরা বলতে পারি, কিন্তু তারা তাদের কাজটা চালিয়ে যাচ্ছেন। এখনও আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের জয়েনিং থেকে ইপিএফ, সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের কর্মচারী সবার জন্য জয়েনিং থেকে ইপিএফ দেওয়ার যে মামলা, যে ইস্যু, এই যে মুদ্রাটা কেউ যদি পার্শ্ব শিক্ষকদের চোখের সামনে তুলে ধরেছেন, তার নামটাও এই শামীম আক্তার মহাশয়। এখনও তাদের মামলা সুপ্রিম কোর্ট হাইকোর্টে অন the way রয়েছে। তো বন্ধুরা যাই হোক, তিনি একটা পজিটিভ সাধুবাদ জানিয়েছেন, এই পোস্ট করেছেন এবং আমরা এই বিষয়টিকে অত্যন্ত পজিটিভলি আপনাদের কাছে প্রেজেন্ট করলাম যে কেউ একজন তো সামনে এলো যার ক্রেডিট নেওয়ার কোনো আশা নেই, যিনি ক্রেডিট নিতে চাইছেন না। তো এইভাবে যদি সমস্ত নেতারা এক হয়ে সামনে এগিয়ে আসে এবং এই ক্রেডিটের বার্তা থেকে যদি তারা সরে দাঁড়ায় এবং উদ্দেশ্য যদি একটাই হয় যে হ্যাঁ পার্শ্ব শিক্ষকদের কিছু বা সমগ্র শিক্ষার কর্মচারীদের কিছু হোক, ভালো কিছু হোক, যা সিচুয়েশন চলছে, যা স্ট্রাগল চলছে সেটা দূর হোক, তাহলে আশা করা যায় এই বিষয়গুলো, এই ডিস্টার্বগুলো, এই স্ট্রাগলগুলো বা যে এক্সপেকটেশন বা আশা করছেন সকলে হয়তো খুব তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে এবং রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক শামীম আক্তারের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে।